আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা 2026 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি প্রোগ্রামে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে রসায়নের এমন একটা টপিক আলোচনা করতে যাচ্ছি যে টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। 2026 সালে পরীক্ষা 100% তোমার এই রিলেটেড একটি প্রশ্ন আসবে। তোমরা যারা এসএসসি ভোকেশনাল, এসএসসি দাখিল আছো, সবার জন্যই মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, রসায়নের যে অধ্যায়টা আলোচনা করব, তোমরা জানো এবছর রসায়নের কিন্তু সিলেবাস চেঞ্জ হয়েছে। গত বছর যে সিলেবাসটা ছিল অধ্যায়গুলো কিছুটা চেঞ্জ হয়েছে। আমাদের ফার্স্ট অধ্যায়টা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তোমার যে মূল বইটা আছে, মূল বইয়ের 7 নম্বর অধ্যায় থেকে লাস্ট পর্যন্ত অধ্যায় তোমাদের এইখান থেকে শুরু হয়েছে। তো রাসায়নিক বিক্রিয়ার প্রথম যে অংশগুলো রয়েছে, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, বিক্রিয়ার দিকের উপর নির্ভর করে বিক্রিয়া দুই প্রকার, একমুখী বিক্রিয়া, দ্বিমুখী বিক্রিয়া, তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। তারপরের টপিক হচ্ছে জারণ বিজারণ অথবা জারণ নিয়ে যে আলোচনা। এটা কেন আলোচনা করতে যাচ্ছি? কারণ হচ্ছে এই প্রশ্নটা জারণ বিজারণ রিলেটেড একটি প্রশ্ন তোমার আসবেই। সেক্ষেত্রে এটা আসলে কি তোমাকে একটু জানার দরকার। দেখো, জারণ বিজারণ এখানে কিন্তু দুইটা শব্দ, দুটো ওয়ার্ড রয়েছে, জারণ একটা, বিজারণ একটা, দুইটা মিলে একটা বিক্রিয়া সম্পন্ন হয়েছে। তো জারণ মানে হচ্ছে যে বিক্রিয়ায় কেউ ইলেকট্রন ছাড়ে, যে অংশটা ইলেকট্রন ছাড়ে সেটাকে বলা হয় জারণ অর্ধ অংশ বা বিক্রিয়া, আর যে অংশে ইলেকট্রন গ্রহণ করে সেটাকে বলা হয় বিজারণ অর্ধ বিক্রিয়া। তো আমি তোমাদের জারণ, ইলেকট্রন ছাড়া ইলেকট্রন গ্রহণ করা তো তোমরা বোঝোই, ক্লাস 9-এ তোমরা শিখছো। যেমন সোডিয়াম, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে হয় সোডিয়াম প্লাস। এই যে ইলেকট্রনটা ছাড়লো, ছেড়ে সে ধনাত্মক আয়ন হলো, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে জারণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে কোনো মৌল, যে বিক্রিয়ায় বা যে কোনো বিক্রিয়ক যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে সেটাকে বলা হয় জারণ বিক্রিয়া। আবার এই যে সোডিয়াম এক ইলেকট্রন ছাড়লো, সেই ইলেকট্রনটা তো অন্য কেউ গ্রহণ করতে পারে। মনে করো ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করছে, করে হয়েছে Cl minus. এই যে মাইনাস হলো, অ্যানায়ন হলো, সে এই অংশটাই, এই বিক্রিয়াটাই সেই ইলেকট্রন গ্রহণ করেছে, যার কারণে এই বিক্রিয়াটা বলা হয় বিজারণ বিক্রিয়া। তাহলে একটা বিষয় চিন্তা করো, সোডিয়াম ইলেকট্রন ছাড়লো, সোডিয়াম প্লাস হলো, আয়ন হলো, এটা হচ্ছে জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। আবার ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হলো, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। তাহলে একটু খেয়াল করো, সোডিয়াম ইলেকট্রন ছেড়েছে, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে। এখন এই দুটার ভিতরে একটা সম্পর্ক হয়েছে না? সম্পর্কটা কেমন? সোডিয়াম ইলেকট্রন, সোডিয়ামের সাথে ক্লোরিন যুক্ত হয়ে সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস গঠন করছে, যেটা আমরা এভাবেও লিখতে পারি সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে কিন্তু সোডিয়াম ক্লোরাইড হচ্ছে তোমরা যে খাবার লবণটা খাও সেই খাবার লবণের সংকেত কিন্তু সোডিয়াম ক্লোরাইড NaCl। তাহলে এই যে NaCl টা গঠন হলো, গঠন হইতে যে সোডিয়াম ইলেকট্রন ছেড়ে দিল, এটা জারণ বিক্রিয়া, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করলো, এটা বিজারণ বিক্রিয়া, দুইটা মিলে জারণ বিজারণ একসাথে সম্পন্ন হওয়ার পর আমরা সোডিয়াম ক্লোরাইড পেয়েছি। এটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে একটা বিষয় চিন্তা করো, তোমাদের একটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে যে জারণ বিজারণ একই সাথে ঘটে ব্যাখ্যা করো, বা একই জিনিস ব্যাখ্যা করো। তখন কিন্তু তোমাকে এভাবেই লিখতে হবে যে সোডিয়াম ইলেকট্রন ছেড়ে দিল, যদি সোডিয়াম ইলেকট্রন না ছাড়ে তাহলে ক্লোরিন কিন্তু ইলেকট্রন গ্রহণ করতে পারতো না। সেক্ষেত্রে সোডিয়াম ইলেকট্রন যদি ছেড়ে জারণ বিক্রিয়া না করতো তাহলে বিজারণ হইতো না। তার মানে বিজারণ হইতে গেলে জারণ করতে হবে, আবার জারণ হলে অটোমেটিক কি হবে, বিজারণ হবে। এজন্য বলা হয়েছে জারণ বিজারণ একই সাথে হয়, একই জিনিস বা যুগপৎ ঘটনা। এখানে তোমাদের আরেকটি উদাহরণ লিখে রেখেছি, FeCl2 তার সাথে ক্লোরিন বিক্রিয়া করে FeCl3 গঠন করছে। এই বিক্রিয়াটাও জারণ বিজারণ বিক্রিয়া। তোমার পরীক্ষায় এরকম উদ্দীপকে আসবে, বলবে 2 নম্বর বিক্রিয়াটা জারণ বিজারণ কিনা ব্যাখ্যা করো। তখন ব্যাখ্যা করার জন্য তুমি সবচেয়ে সহজে করতে পারো যেটা জারণ সংখ্যা দিয়ে ব্যাখ্যা করতে পারো। যেমন দেখো এই জায়গাটায় ফ্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে 2+, আবার ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে -1, +2, আর এটা হচ্ছে -1। এই জায়গাটা জারণ সংখ্যা ক্লোরিনের হচ্ছে 0, এখানে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে 3+, এখানে ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে -1। একটা বিষয় চিন্তা করো তো, এটা আমি কিভাবে করলাম? তার মানে এটা নির্ণয় করতে হলে তোমার জারণ সংখ্যা নির্ণয় শিখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে একটা ভিডিওতে আমি তোমাদের জারণ সংখ্যা নির্ণয় করা শিখাবো। জারণ সংখ্যা, আয়রনের জারণ সংখ্যা, Fe এর জারণ সংখ্যা এখানে +2, সে কি করেছে, দুটি ইলেকট্রন ছেড়েছে, যে দুটি ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করেছে। এরকম বিষয়টা দেখো, বিষয়টা এমন যে এই জায়গাটা ঘটনা ঘটছে কি, ক্লোরিন কি করছে, দুটি ইলেকট্রন ছেড়ে দিছে, দিয়ে হয়ে ফ্লোরিন আয়রন হচ্ছে দুটি ইলেকট্রন ছেড়ে দিছে, দিয়ে আয়রন হয়েছে 2+, আয়রন হয়েছে 2+। এই যে ইলেকট্রন ছাড়লো, এটা কি জারণ অর্ধ বিক্রিয়া। আবার ক্লোরিন দেখো এই জায়গাটা কি ছিল, এখানে কিন্তু ক্লোরিন 0। একটা বিষয় মনে রাখবা, মুক্ত অবস্থায় কোনো মৌলের জারণ সংখ্যা সবসময় 0 থাকে। যেমন এই ক্লোরিনটা কারোর সাথে কিন্তু বিক্রিয়া করে নাই, এই জন্য ক্লোরিনের জারণ সংখ্যা 0। আর এখানে ক্লোরিন দেখো, এখানেও ক্লোরিন -1, এখানেও ক্লোরিন -1, সেই ক্ষেত্রে এই ক্লোরিনের জারণ সংখ্যা তোমার ব্যাখ্যা করা লাগবে না, যেটা পরিবর্তন হয়েছে সেটা তুমি ব্যাখ্যা করবে। যেমন পরিবর্তন কি হয়েছে, এখানে আয়রনের জারণ সংখ্যা +2, এখানে আয়রনের জারণ সংখ্যা +3, তার মানে এটা পরিবর্তন হয়েছে, এটা আমরা ব্যাখ্যা করতেছি। আবার এই ক্লোরিনের -1, এই ক্লোরিনের -1, এটা আমরা ব্যাখ্যা করব না, কিন্তু এই ক্লোরিনের জারণ সংখ্যা 0, এই ক্লোরিনের জারণ সংখ্যা -1, এটা আমরা ব্যাখ্যা করব।
এই জায়গাটায় আয়রন দুটো ইলেকট্রন ছেড়ে আয়রন 2+ হয়েছে, ওই দুটো ইলেকট্রন কি করছে? ক্লোরিন গ্রহণ করছে। তাহলে ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? দুইটা। একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাহলে দুইটা ইলেকট্রন গ্রহণ করার জন্য দুইটা ক্লোরিন আমাদের এখানে বিক্রিয়া করাতে হবে, তখন হবে 2Cl-। তাহলে দেখো এখানে আয়রন ইলেকট্রন ছেড়ে দিল, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। এখানে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করলো, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। একই সাথে দুটা বিক্রিয়া করে জারণ বিজারণ বিক্রিয়া সম্পন্ন করে FeCl3 গঠন করলো। এ হচ্ছে বিক্রিয়া। এরকম বিক্রিয়া থাকলে তোমাকে হচ্ছে জারণ বিজারণ হয়েছে কিনা সেটা ব্যাখ্যা করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য Kabir Tech Bangla একটি স্পেশাল সাজেশন এবং হ্যান্ডনোট তৈরি করেছে, যেখানে তোমরা রসায়ন যেই চ্যাপ্টারটা আছে, যে অধ্যায়টা আমরা দেখালাম, এই যারা এই হ্যান্ডনোট প্লাস স্পেশাল সাজেশনটা নিয়েছো তোমাদের জন্য বলছি, এই যে ক্লাসটা করালাম, এই ক্লাসটা তুমি 7 নম্বর অধ্যায়ে চলে যাবা। 7 নম্বর অধ্যায়ে যাওয়ার পর দেখবা জারণ বিজারণ হয়েছে কিনা একটা সুন্দর ব্যাখ্যা করা আছে। যে ব্যাখ্যাটা তুমি যদি একবার পড়ো তাহলে এই যে ক্লাসটা একবার করবা, ব্যাখ্যাটা একবার পড়বা, দেখবা এই জিনিসটা তুমি কখনোই ভুলবা না। পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলেই তুমি লিখতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ডনোট তোমরা যারা নিতে চাচ্ছ, স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা, কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।